রংবাজের শুটিং সেটে রনির প্রবেশ নিষেধ, ক্ষুব্ধ হয়ে শিল্পী সমিতিকে ধিক্কার দিলেন রনি। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সহ অন্যান্য কলাকৌশলীদের নিয়ে বিরূপ মন্তব্য করার অভিযোগে শাকিব খানকে নিয়ে কাজ না করার অনুরোধ জানায় চলচ্চিত্র সমিতি। এ অনুরোধ উপেক্ষা করে শাকিব খানকে নিয়ে রংবাজ সিনেমার শুটিং চালিয়ে যান তরুণ পরিচালক শামীম আহমেদ রনি। এছাড়া তিনি সোশ্যাল মিডিয়ায় কিছু বিরূপ মন্তব্যও করেন। এরপরেই পরিচালক সমিতি থেকে তার সদস্যপদ বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। পরিচালক সমিতি কার্য নির্বাহী পরিষদ থেকে তাকে বাতিলের ঘোষণা দেওয়া হয়। এতে সিনেমাটির শুটিং বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন সিনেমার শুটিং বন্ধ থাকলে প্রযোজককে আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। এজন্য রনিকে বাদ দিয়ে পরিচালক আব্দুল মান্নানকে দিয়ে রংবাজ সিনেমার বাকি কাজ শেষ করার অনুমতি চেয়ে সিনেমাটির প্রযোজক বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিকে চিঠি পাঠান। বিষয়টি আমলে নিয়ে পরিচালক সমিতি আব্দুল মান্নানকে দিয়ে বাকি কাজ করার অনুমতি দেয়। প্রসঙ্গে পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার রাইজিং বিডিকে বলেন, রনি আমাদের পরিচালক সমিতির সদস্য নয়, তাই তাকে দিয়ে সিনেমা নির্মাণ করা যাবে না। প্রযোজক পরিচালক আব্দুল মান্নানকে দিয়ে সিনেমাটির কাজ করতে চেয়ে আবেদন করেন রনি। আমরা বিষয়টি আমলে নিয়ে কাজ করার অনুমতি দেই। তিনি আরও বলেন, রনি যেহেতু সমিতির সদস্য নয়, তাই সে তাই সে এই সিনেমার শুটিং সেট বা সিনেমার অন্য কোনো কাজে অংশ নিতে পারবে না। এর আগে চিত্রনায়ক শাকিব খানকে উকিল নোটিশ পাঠায় পরিচালক সমিতি। পরে শাকিব খানকে বয়কট করে পরিচালক সমিতির তেরোটি সংগঠন। এর মধ্যে রংবাজ সিনেমার শুটিং চালিয়ে যান পরিচালক রনি। পরে শাকিব খান ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দিয়ে বয়কট তুলে নেয় তেরোটি সংগঠন। অপরদিকে পরিচালক রনি ক্ষমা চেয়ে সদস্যপদ ফেরত চেয়ে আবেদন করেন পরিচালক সমিতিতে। সমিতির নিয়ম অনুযায়ী প্রতি ছয় মাস পর পর সাধারণ সভা করে চলচ্চিত্র পরিচালক সমিতি। কেউ সদস্যপদ ফেরত চেয়ে আবেদন করলে সেই সিদ্ধান্ত সাধারণ সভায় নেওয়া হয়। আগামী জুনে অনুষ্ঠিত হবে সাধারণ সভা। এ সভায় রনির সদস্যপদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। রংবাজ সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আজ এই পর্যন্তই। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।